আসসালামু আলাইকুম, ইউটিভি রাতের সংবাদে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি ইশরাত জাহান। মাদারীপুরে রাজৈর উপজেলায় শাখারপাড় ফুটবল টুর্নামেন্ট 2024-এর মেগা ফাইনাল ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। সিনিয়র স্টাফ রিপোর্টার আলী শেখের প্রতিবেদনে বিস্তারিত। দেশি-বিদেশি খেলোয়াড়দের ফুটবল খেলায় হাজার হাজার মানুষের উপচে পড়া ভিড়। মাদারীপুরে রাজৈর উপজেলার শাখারপাড় ফুটবল টুর্নামেন্ট 2024-এর মেগা ফাইনাল খেলায় ট্রাইবেকারে 7-6 গোলে গোপালগঞ্জের ভাজন্দি শিকদার একাডেমিকে হারিয়ে রাজৈরের লুন্দি একাদশ চ্যাম্পিয়ন হয়েছে। এই খেলায় নাইজেরিয়া ও সেনেগাল থেকে হায়ার করা হয় কয়েকজন খেলোয়াড়। ম্যাচটি এতটাই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ছিল যে খেলা গড়ায় ট্রাইবেকারে। 14 ডিসেম্বর শনিবার বিকেলে রাজৈর উপজেলার শাখারপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই খেলা অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলায় পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক রাষ্ট্রদূত অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল সরোয়ার হোসেন মোল্লা, বঙ্গবন্ধু ল কলেজের গভর্নিং বডির সভাপতি অ্যাডভোকেট জামিলুর রহমান মিঠু, ইশিবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মোশাররফ হোসেন মোল্লা সহ আরও অনেকেই।
আজকে আমাদের এখানে যে ফাইনাল খেলা, দুইটি শক্তিশালী দল এখানে খেলাইছে। তবে আমাদের আজকের এই খেলা উপভোগের জন্য যে দর্শক হয়েছে, দর্শকরা অত্যন্ত মুগ্ধ খেলায়, কারণ দুই দলে অত্যন্ত সুন্দর খেলেছে, কোনো দলেই কারোতে কম নয়। তবে খেলা হার জিত আছে, সেটা টাইব্রেকের মাধ্যমে হয়েছে। তবে খেলা সুন্দর হয়েছে, উভয় দলকে আমি ধন্যবাদ জানাই। তবে আজকের এই খেলায় আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের নয়নমণি বাংলাদেশ সাবেক রাষ্ট্রদূত সচিব এবং কর্নেল অবসরপ্রাপ্ত জনাব সরোয়ার হোসেন মোল্লা আমাদের মধ্যে উপস্থিত। আমাদের জনাব
অলঙ্কৃত হয়েছেন আমাদের শ্রদ্ধাভাজন, অত্যন্ত শ্রদ্ধাভাজন লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আমাদের মধ্যে এবং সাবেক রাষ্ট্রদূত এবং সচিব, আমার যার আদর্শে আমরা চলি, সে আমাদের প্রিয় ভাই।